Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে Mrinalini ladies exclusive showroom, Rantua, Jhargram. সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় অভিনব উদ্যোগ বাঁকুড়া শহরের প্রণবানন্দ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির। এবার মন্দির, মসজিদ, গির্জা আর গুরুদুয়ারা আদলে মণ্ডপ তৈরি করে এলাকায় নজির সৃষ্টি করতে চলেছেন তারা। মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number nine seven three two one eight one eight nine four. নম্বরটি আরও একবার বলছি, nine seven three two one eight one eight nine four. পুজো কমিটির তরফে জানানো হয়েছে, এবার ছাব্বিশতম বর্ষের পুজোয় সর্বধর্ম সমন্বয়ের ভাবনা থেকে মহামিলনের মহোৎসব থিম ভাবনা উপস্থাপনের কাজ চলছে। মাত্র চোদ্দ লক্ষ টাকা বাজেটের এই পুজোয় মূলত বাঁশ, কাপড় ও মাটির মতো পরিবেশ বান্ধব জিনিসপত্র ব্যবহার করা হয়েছে বলে তারা জানিয়েছেন।
দেখুন, এবারে আমাদের পুজো এবারে ছাব্বিশতম বর্ষ। আমাদের থিম এবারে মহামিলনের মহোৎসব। আমাদের চারিপাশে আমরা যাতে সাম্প্রদায়িক শক্তি যেগুলো অশুভ শক্তি আছে সেগুলো যাতে না থাকে, সবাইকার একটা মহামিলনের দিকে মানে সর্বধর্ম সমন্বয়ের দিকে যাতে লক্ষ্য থাকে, তার জন্য আমাদের এই থিম মহামিলনের মহোৎসব। এই থিমে আমরা গির্জা করেছি, মন্দির করেছি, মসজিদ করেছি, গুরুদ্বারা করেছি, একই তরিতে যাচ্ছে সবাই। এটা বার্তা মানুষের কাছে যে একটা নৌকাতেই আমরা সমুদ্র বৈতরণী পার করছি, সেখানে যদি ডুবি সবাই একসাথেই ডুববো, আর যদি বৈতরণী পার হয় সবাইকার একসাথে পার হবে। সুতরাং আমাদিকে জাত পাত ধর্ম নির্বিশেষে উৎসব পালন করার একটা মানুষের কাছে বার্তা। আমাদের ছাব্বিশতম বর্ষ, আমাদের বাজেট প্রায় চোদ্দ লাখ টাকার কাছাকাছি। হ্যাঁ, সমস্ত বাঁশ, মাটি, কাপড়, মানে সমস্ত পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমাদের এই প্যান্ডেল তৈরি। কোনো রকম ভাবে কোনো প্লাস্টিক বা থার্মোকলের জিনিস আমরা ইউজ করিনি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura. সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় লেডিজ এক্সক্লুসিভ শোরুম মৃণালিনী। এবারের দুর্গাপূজাতে মৃণালিনীতে দু হাজার টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি দশ শতাংশ নিশ্চিত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী বারোই অক্টোবর পর্যন্ত প্রযোজ্য। আমাদের শোরুম রানটুয়া, ঝাড়গ্রাম। তাহলে আর দেরি কেন? পুজোয় কেনাকাটার জন্য তাড়াতাড়ি চলে আসুন মৃণালিনীতে। নিত্য নতুন আর এক্সক্লুসিভ পোশাকের ডালি নিয়ে মৃণালিনী যে আপনারই অপেক্ষায়।